আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে অভিনেত্রী তথা সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্রের রোড শো। বৃহস্পতিবার তারকেশ্বর শহর জুড়ে মিতালি বাগকে সঙ্গে নিয়ে লাভলী মৈত্র রোড শো করেন। এদিন এখানে উপস্থিত ছিলেন তারকেশ্বরের পৌরপ্রধান উত্তম কুণ্ডু, খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নইমুল হক ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। লাভলী মৈত্র বলেন, ভালো লাগছে, এত মানুষ সমর্থন করছেন। তারকেশ্বরে এসেছি, বাবার কাছে প্রার্থনা করব আমাদের প্রার্থীরা যেন বিপুল ভোটে জয়ী হতে পারে।
ভালো লাগছে, এত মানুষকে দেখছি সমর্থন করছে। তারকেশ্বরে এসেছি, বাবার কাছে প্রার্থনা করবো আমাদের প্রার্থীরা যেন বিপুল ভোটে জয়ী হতে পারে সব জায়গায়, বাংলার সব প্রার্থী। বাবা আশীর্বাদ করুন, সবাইকে ভালো রাখুন। আর আমাদের প্রার্থী এখানে যিনি আছেন মিতালি বাগ,
আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলার হবে, এই মাটিতেই খেলা হবে। আরে বন্ধু এসো খেলা হবে, এই মাটিতেই খেলা হবে, আরে ভীষণ রকম খেলা হবে। আরে বন্ধু এসো খেলা হবে, আরে মাঠেই আছি খেলা হবে, বিশে মে খেলা হবে, বিশে মে খেলা হবে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.